আজ আমরা একটি উন্নত মানের মাল্টি সকেট তৈরি করব। মার্কেটে কিছু মাল্টি সকেট কিনতে পাওয়া যায়, সেগুলো খুব বেশি ভালো মানের নয়, তার থেকে খুব বেশি ভালো আউটপুট পাওয়া যায় না। তো এই ধরনের গ্যাং সকেট কিনে বা কম্বাইন্ড সকেট কিনে আপনারা মাল্টি সকেট তৈরি করতে পারেন। আমি তিনটি কম্বাইন্ড সকেট ব্যবহার করে একটি মাল্টি সকেট তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা খুব বেশি প্রফেশনাল কাজ নয়, যে কেউ তৈরি করতে পারেন। তারপরেও যারা করতে পারেন না বা জানেন না যে এভাবে মাল্টি সকেট তৈরি করা যায়, তাদের জন্য আমি ভিডিওটি শেয়ার করছি। দেখেন, আমি তিনটি গ্যাং সকেট বা কম্বাইন্ড সকেট নিয়ে আসছি এবং এই যে ক্যাবেল দেখছেন, এই ক্যাবেল আমি সকেটের সাথে ব্যবহার করব। তো এগুলো ফ্লেক্সিবল ক্যাবেল, খুব সহজেই বাঁকানো যায়। যেহেতু মাল্টি সকেট বিভিন্ন স্থানে ব্যবহার করা হয়, ক্যাবেল বেঁকে যায়, সেক্ষেত্রে ফ্লেক্সিবল ক্যাবেল ব্যবহার করতে হয়। শক্ত ক্যাবেল ব্যবহার করলে মূলত ভেঙে যায়। তো আমি এখানে আর্থিন সংযোগ করব, আর্থিনের প্রয়োজন হবে। এ কারণে আমি যেহেতু আর্থিনের ক্যাবেল ম্যানেজ করতে পারিনি, এখানে কালো একটি ক্যাবেল আমি আর্থিন হিসেবে সিলেক্ট করে নিয়েছি এবং টেপিং করে রাখছি। এখানে দুটি কালো ক্যাবেল রয়েছে এবং একটি অফ হোয়াইট ক্যাবেল রয়েছে। তো অফ হোয়াইট ক্যাবেলটি আমি ফেজ হিসেবে সংযোগ করব। তো আর্থিন সহকারে সংযোগ করব, এ কারণে আমি 3 পিন প্লাগ ব্যবহার করব। দেখেন, তিনটি কম্বাইন সকেট আমি এভাবে রেখেছি এবং কিভাবে সংযোগ করি আপনারা দেখতে থাকুন। আপনারা নিজে থেকেই ইলেকট্রিক কাজ না জেনেও থাকলে এই মাল্টি সকেট তৈরি করতে পারবেন, কারণ এখানে কোনো রিস্ক নেই, এখানে কোনো পাওয়ারের সমস্যা নেই, অর্থাৎ বিদ্যুতের কোনো সমস্যা নেই। দেখেন, এখানে সিম্বল দেওয়া রয়েছে, আর্থিন সিম্বল, এটা আর্থিনের পিন এবং এটা এল, অর্থাৎ ফেজ এখানে ইনপুট হবে, সুইচ থেকে এখানে আসবে এবং যেটা এন রয়েছে সেখানে নিউট্রাল প্রবেশ করবে, সংযোগ হবে। দেখেন, সুইচ থেকে আমি যেটা এল লাইন সেখানে সংযোগ করছি। দেখেন কিভাবে সংযোগ করছি। সুইচের এক প্রান্ত থেকে আমি ফেজের যে পিন রয়েছে বা টার্মিনাল রয়েছে সেখানে সংযোগ করলাম এবং গ্যাংতলা আমি তাতাল ব্যবহার করে ছিদ্র করে নিচ্ছি। মাঝখান থেকে ক্যাবেল বের করা যায়, সেখান থেকে আমি বের করছি না, সাইড থেকে বের করব যাতে মাল্টি সকেটটি ব্যবহার করতে সুবিধা হয়। এবং এই ক্যাবেল আমরা লক করে দেব ক্যাবেলটাই ব্যবহার করে, যাতে সজোরে টানলেও খুলে না আসে। তো দেখেন, সাইডে যে মাল্টি সকেট রয়েছে, যেহেতু এখানে সাইডে যে কম্বাইন্ড সকেট রয়েছে তার সাথে সংযোগ করার জন্য আমি একটি কেবল নিয়েছি।
যেহেতু লাল ক্যাবেল ব্যবহার করছি, আপনারা বুঝতে পারবেন এই লাল ক্যাবেলটি হলো সুইচ থেকে সুইচে সংযোগ হবে, শর্ট হবে। প্রত্যেকটা সুইচ যে ইনপুট রয়েছে সেটা মূলত একটি সুইচের সাথে আরেকটি সুইচ প্যারালালে সংযোগ থাকবে, অর্থাৎ তিনটি সুইচ শর্ট হয়ে যাবে এই লাল ক্যাবেল দ্বারা। এবং সাপ্লাই যে ক্যাবল রয়েছে অফ হোয়াইট ক্যাবেল, সেটা মূলত কর্নারের যে সুইচ রয়েছে সেখানে সংযোগ হবে। তো আপনাদের ডিটেলসে আমি দেখাচ্ছি যাতে যারা প্রফেশনাল নয় তারা করতে পারেন। তো অনেকের মাল্টি সকেট প্রয়োজন হয়, যে কোনো ধরনের টেবিল ফ্যান অথবা রাইস কুকার, কম্পিউটার অথবা যে কোনো ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য প্রয়োজন হয়, যে কোনো ইলেকট্রিক যন্ত্রাংশ ব্যবহার করার জন্য মাল্টি সকেটের প্রয়োজন হয়। তাই আপনারা নিজে থেকেই যদি মাল্টি সকেট তৈরি করে নিতে পারেন, সেজন্যই মূলত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ক্যাবেলটাই ব্যবহার করে আমি এখানে লক করে দিয়েছি, এই যে লক হয়ে গেছে। তো টানাটানিতে এখান থেকে খুলে যাবে না। দেখেন আমি কিন্তু যেটা মূলত লাইন বা ফেজ অফ হোয়াইট কেবল সেটা সুইচের সাথে সংযোগ করে দিয়েছি এবং প্রত্যেকটা সুইচ শর্ট করে দিয়েছি। এবার আমি আর্থিন সংযোগ করব। ওই যে সিম্বল দেওয়া রয়েছে আর্থিনের, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আর্থিন, আর্থিন পিনে বা আর্থিন টার্মিনালে আমি যেটা মূলত আর্থিন হিসেবে সিলেক্ট করে রেখেছি সেটা সংযোগ করে দিচ্ছি। তো আপনারা চাইলে আর্থিনের যে ক্যাবল রয়েছে 3 কোর ক্যাবেল, যেটা মূলত আর্থিন সহকারে থাকে এবং কভার থাকে, সেই ক্যাবল ব্যবহার করতে পারেন। আমার সুবিধার জন্য আমি মূলত এই ধরনের খোলা ক্যাবল ব্যবহার করছি, ফ্লেক্সিবল ক্যাবল, যেটা খুবই নরম, ভাঁজ করা যায়। আপনারা চাইলে কভার সহকারে ক্যাবল ব্যবহার করতে পারেন, সেই ধরনের ক্যাবল মার্কেটে কিনতে পাওয়া যায়। আর যদি বাসায় আর্থিন না থাকে, আপনাদের সকেটে যদি আর্থিন না থাকে, তাহলে এখানে আর্থিন দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর্থিন মূলত সেফটির জন্য দেওয়া হয়। তো কী কারণে আর্থিন ব্যবহার করা হয় এই বিষয়ে মূলত আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর্থিন মূলত সেফটির কারণে দেওয়া হয়। ইলেকট্রিক যন্ত্রাংশের যে বডিগুলো মূলত মেটাল হয়ে থাকে তাতে মূলত লিকেজ কারেন্ট প্রবেশ করতে পারে অথবা বডি হয়ে যেতে পারে। তো কখনো যদি বডি হয়ে যায় তাহলে সজোরে শক করবে। অনাকাঙ্ক্ষিত বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে বাঁচার জন্য মূলত আর্থিন ব্যবহার করা হয়। যখন বডি হয়ে যাবে বা লিকেজ কারেন্ট থাকবে সেটা আর্থিনের মাধ্যমে মাটিতে চলে যাবে। দেখেন আমি নিউট্রাল সংযোগ করে দিয়েছি, এই যে আর্থিন সংযোগ করেছি, তার সাথে নিউট্রাল ও সংযোগ করেছি এবং ফেজ সংযোগ করেছি। প্রত্যেকটা পিনের সাথে আমি শর্ট করে দিয়েছি। এটা মূলত প্যারালাল সংযোগ।
দেখেন এবার তিনটা গ্যাং সকেট বা কম্বাইন্ড সকেট সমানভাবে রেখে কেবল ড্রেসিং করে দিয়েছি। তো যখন ইলেকট্রিক যন্ত্রাংশ বডি হয়ে যাবে বা বডির সাথে বিদ্যুৎ সরাসরি চলে আসবে, তখন মূলত আর্থিনের মাধ্যমে নিজেকে রক্ষা করা যাবে। কিভাবে? আপনাদের বাসা বাড়িতে যে সার্কিট ব্রেকারগুলো রয়েছে ওই সার্কিট ব্রেকার ট্রিপ করবে। বডিতে যখন বিদ্যুৎ প্রবেশ করবে তখন ওই আর্থিন বডির মাধ্যমে মূলত বিদ্যুৎ মাটিতে চলে যাবে এবং অ্যাম্পিয়ার বেড়ে যাওয়ার ফলে ওই সার্কিট ব্রেকারগুলো ট্রিপ করবে, অর্থাৎ নিজে থেকেই অফ হয়ে যাবে, পড়ে যাবে। পুনরায় তুলে দিলেও আবার পড়ে যাবে। তো এ কারণে মূলত ইলেকট্রিক যন্ত্রাংশের বডিতে আর্থিন সরবরাহ করা হয় বা আর্থিন সংযোগ করা থাকে। তো এগুলো মূলত বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বেশি পরিমাণে ব্যবহার করা হয়, যেখানে মূলত মেশিনারিজ রয়েছে সেখানে মূলত আর্থিন প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় বা বাধ্যতামূলকভাবে ব্যবহার করা হয়। তো বাসা বাড়িতেও আর্থিন ব্যবহার করা উচিত। এ কারণে মূলত এই মাল্টি সকেটে আমি আর্থিন সংযোগ করেছি। তো দেখেন এই যে পিন রয়েছে উপরের দিকে মোটা, এই পিনটি মূলত আর্থিনের পিন, ওই যে সিম্বল দেওয়া রয়েছে, এবং দুই সাইডে এল এবং এন সংযোগ করা রয়েছে পিনের সাথে। তো আপনারা দেখে যেইভাবে সংযোগ রয়েছে, সিম্বল রয়েছে, সেইভাবে কেবল সংযোগ করে দেবেন। দেখেন অফ হোয়াইট ক্যাবেলটি আমি ডান পাশে সংযোগ করছি, যেটা মূলত সিম্বল দেওয়া ছিল এল, এই যে ফিটিং করে দিয়েছি। তো এটা মূলত প্রফেশনাল কাজ নয়, যে কেউ তৈরি করতে পারেন। এরপরেও যারা নতুন, দেখেন আর্থিন চেক করছি, আর্থিন পিনের সাথে আমার প্রত্যেকটা সংযোগ রয়েছে কিনা। এবার আমি ফেজ এবং নিউট্রাল চেক করে দেখছি, দেখেন কন্টিনিউটি শো করছে। মাল্টি সকেটটি আমি সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। আপনারা চাইলে এ ধরনের একটি মাল্টি সকেট তৈরি করে ব্যবহার করতে পারেন।